সূরা আশ-শাম্‌স আয়াত সংখ্যা পনেরো, মক্কায় অবতীর্ণ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والشمس وضحاها
শপথ সূর্যের ও তার রৌদ্র ছটার,
والقمر إذا تلاها
শপথ চাঁদের যখন সে তার পেছনে পেছনে আসে,
والنهار إذا جلاها
শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে,
والليل إذا يغشاها
শপথ রাতের যখন সে তাকে ঢেকে দেয়,
والسماء وما بناها
শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার,
والأرض وما طحاها
শপথ পৃথিবীর এবং যিনি একে বিছিয়ে দিয়েছেন তার,
ونفس وما سواها
শপথ মানব প্রকৃতির এবং যিনি তার যথাযথ বিন্যাস স্থাপন করেছেন তার।
فألهمها فجورها وتقواها
অতঃপর আল্লাহ তাআলা তাকে তার পাপ ও পাপ থেকে বেঁচে থাকার বিশেষ জ্ঞান প্রদান করেছেন।
قد أفلح من زكاها
নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সফলকাম যে পাপ থেকে দূরে থেকে তাকে পরিশুদ্ধ করেছে,
وقد خاب من دساها
আর যে ব্যক্তি পাপে নিমজ্জিত হয়ে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে।
كذبت ثمود بطغواها
সামুদ জাতি তার অবাধ্যতার সাথে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল।
إذ انبعث أشقاها
যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল,
فقال لهم رسول الله ناقة الله وسقياها
অতঃপর আল্লাহর নবী তাকে বলল, এ হচ্ছে আল্লাহর পাঠানো উটনি আর এ হচ্ছে তার পানি পান করার জায়গা।
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها
কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল, অতঃপর উটনিটিকে তার নলি কেটে হত্যা করে ফেলল। তাদের এই নাফরমানির কারণে তাদের মালিক তাদের ওপর বিপর্যয় নাজিল করলেন, অতঃপর তিনি তাদের নির্মূল করে দিলেন।
ولا يخاف عقباها.
আর রাজাধিরাজ আল্লাহ তাআলা এইসব ব্যাপারে যে পাপিষ্ঠ তার পরিণতির পরোয়া করেন না।